Hello, good morning guys, আমি সঞ্জয়। আমি ইউরোপের একটা সুন্দর দেশ মাল্টায় থাকি। আর আজকে চলে এসেছে একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। টপিকটা ভীষণই গুরুত্বপূর্ণ, তার কারণ হচ্ছে সত্যি সত্যি বলতে যারা ইউরোপে আসতে চায় আর এখনকার বর্তমানে যে মানে পরিস্থিতি দেশের, তো সেই মতো অবস্থা সবাই চায় একটু ভালো টাকা ইনকাম করতে, বেশি টাকা ইনকাম করার যে আশা থাকে, সেই সেই আশায় থেকে মানুষ আজ কি করতে চলেছে, মানুষ আজ চলতে চলেছে ইউরোপের দেশে যেতে আসতে। এখন আর মানুষ আর মিডিল ইস্টে যেতে চাইছে না, মিডিল ইস্ট যেতে চাইছে না, যেমন সৌদি, দুবাই, কাতার। এখন ভাবছে লোকে যে ইউরোপে যাবে লাখ লাখ টাকা কামাবে। সেই সুযোগ নিয়ে কিছু কিছু মানুষ সাধারণ মানুষকে ঠকাচ্ছে। আর আজকে আমি এসে গেছি তাই একটা সুন্দর একটা ইনফরমেশন দিয়ে, যে ইনফরমেশনটা হচ্ছে যে মানুষ তো ইউরোপে আসতে চায়, কিন্তু সেই ইউরোপের সঠিক তথ্যটা অনেকেই জানা নেই। আর আমি আছি, আর আপনারা জানেন আমি ইউরোপের যে কোনো বিষয়ে ভিসা এবং জবের সম্পর্কে তথ্য দিয়ে থাকি। আর আজকে এসছে আর একটা তথ্য নিয়ে। আজকে তথ্যটা হচ্ছে অনেকেই ভাইরা, বিশেষ করে বাংলাদেশ এবং কলকাতা থেকে অনেকে আমাকে এস এম এস করেছে যে ভাই যে যে আপনি ওই মাল্টায় থাকেন, তো মাল্টার ওয়ার্ক পারমিটটা কেমন হয়, ওটা আমরা কিভাবে চেক করতে পারি যে রিয়েল কিনা। মানে সত্যি কথা বলতে কি, সবাই এই মানুষের সুযোগ নিয়ে, মানুষের ইচ্ছার সুযোগ নিয়ে মানুষ ভাবছে যে কিছু ভালো ভালো দেশে যাবে, ভালো কর্মজীবন হবে, ভালো কিছু করবে, তারই সুযোগ নিয়ে মানুষ আসতে মানুষকে ঠকানো ঠকাচ্ছে। তো আজকে আমি চলে এসেছি যে যারা যারা মাল্টায় আসতে চায় তারা কিভাবে মাল্টার ওয়ার্ক পারমিট মানে অ্যাপ্রুভাল প্রিন্সিপাল লেটারটা সঠিক কিনা কিভাবে ভেরিফাই করতে পারবেন তার বিষয়ে আজকে তথ্য দেবো। আর প্রথমত মনে রাখবেন যে মাল্টায় যে ওয়ার্ক পারমিট প্রিন্সিপাল লেটার হয় বর্তমানও তার প্রাইস এখন থ্রি হান্ড্রেড ইউরোস আছে, এখনও পর্যন্ত আছে। আর মাল্টার আগের যে ওয়েবসাইট ছিল সেটাকে চেঞ্জ করে আপনারা অনেকেই জানে আইডেন্টিটা মাল্টা হয়েছে। হুম তো আইডেন্টিটা মাল্টার যে রুলস, সেই রুলস হিসাবে যারা যারা মাল্টাতে আসতে চায় সে মাল্টার আমি ওয়ার্ক পারমিট সম্বন্ধে মানে অ্যাপ্রুভাল প্রিন্সিপাল লেটার এটাকে বলে, আর আমরা ওইখানে ভাষায় ওয়ার্ক পারমিট বলে থাকি, সেটার সেটা কীভাবে ভেরিফাই করা যাবে সঠিক কিনা, তো সেই বিষয়ে আজকে আমি বলতে এসেছি। বিষয়টা মনে রাখবেন, যারা যারা মাল্টায় আসতে যাচ্ছে, যারা যারা মাল্টায় কাজের সম্বন্ধে আসতে যাচ্ছে, সেই বিষয়ে আজকে ওয়ার্ক পারমিটের যে অ্যাপ্রুভাল প্রিন্সিপাল লেটার সেই সম্বন্ধে জানাবো আজকে। তো মূল বিষয়টা হচ্ছে যে ওয়ার্ক পারমিট যে হয় অ্যাপ্রুভাল প্রিন্সিপাল লেটার আপনার আপনিও এখানে বসে অ্যাপ্লাই করতে পারবেন না। মানে আমার কথার মানেটা হচ্ছে যে আপনার এখানে কোনো কোম্পানি আপনার হয়ে সরকারের কাছে অ্যাপ্লাই করবে যে ওয়ার্ক পারমিটটা, সেই ওয়ার্ক পারমিটে অ্যাপ্লাই করতে গেলে এখানকার ninety percent company, ninety nine percent, only one percent হয়তো কোম্পানি পেমেন্ট করতে পারে, কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট কোম্পানি যদি আপনি ডাইরেক্ট কোম্পানির থ্রু আসেন তাহলে আপনাকে নাইনটি নাইন পার্সেন্ট কোম্পানি কী করবে, আপনাকে একটা লিঙ্ক পাঠাবে। সেই লিঙ্কে সেটা এখানকার সরকারি লিঙ্ক থাকবে, সেখানে গভর্নমেন্টের লিঙ্ক থাকবে, ঠিক আছে। সেই লিঙ্ক থেকে আপনাকে একটা মেল পাঠাবে, গভর্নমেন্ট আইডি প্লাস আপনাকে পাঠাবে, প্লাস আপনার কোম্পানি পাঠাবে, যে কোম্পানির সঙ্গে আমার যুক্ত আছেন আপনি।
সেই আইডেন্টিটা মালটা আপনাকে এবং আপনার কোম্পানিকে একটা ইমেল করবে, সেই ইমেলে একটা লিঙ্ক থাকবে, সেখানে আপনাকে তিনশো ইউরো পেমেন্ট করতে হবে। কি পেমেন্টটা এভাবে করতে হবে, কোম্পানি আপনার সমস্ত ডকুমেন্টসগুলো সাবমিট করে দিয়ে যায়। Maximum ninety nine percent company documents submit যা যা প্রয়োজন হয় আপনাকে শুধু নেক্সট করে নেক্সট করে করে আপনাকে সেই যেখানে পেমেন্ট করতে হবে সেই প্রসেসটাকে আপনাকে শুধু করতে হবে, বাকি সব প্রসেসগুলো আপনাকে কিছু করতে হবে না। হ্যাঁ, আপনি চাইলে দেখতে পারবেন যে কীভাবে কি কী ফর্ম ফিল আপ করেছে, কী কী প্রয়োজনীয় জিনিসপত্র আপলোড করেছে, সেগুলো আপনি দেখতে পারবেন। তো যাই হোক, ওসব ওসব আপনি নেক্সট করে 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 আপনাকে কী করতে হবে, পেমেন্টটাকে যেতে হবে। থ্রি হান্ড্রেড ইউরো আপনাকে খুব পেমেন্ট করতে হবে। আরেকটা জিনিস মনে রাখবেন, আমার ব্যক্তিগত দিক থেকে সমস্যা হয়েছিল যে ইউরোপের এই সরি মাল্টার যে ওয়ার্ক পারমিট পেমেন্ট, সেটা কিন্তু আমি অনেক চেষ্টা করে করতে পারছিলাম না। তার কারণ হচ্ছে, যারা আমি ইন্ডিয়ার থেকে বলছি, যে যাদের ভিসা কার্ড লাগবে প্রথমত, দ্বিতীয় কথা হচ্ছে যে কার্ডটাকে ইন্টারন্যাশনাল হতে হবে। অনেকেই কার্ডটা আমরা ইন্টারন্যাশনাল করি না, অনেকের ইয়োনো অ্যাপস আছে, এসবিআই কথা বলছি, বা অন্য অন্য সিস্টেম থেকে থাকে থাকে ইন্টারন্যাশনাল, বাংলাদেশি হোক বা ইন্ডিয়ান হোক, যে কার্ডটা আপনি ইউজ করবেন সেই কার্ডটার কোম্পানি ভিসা হতে হবে। আর দ্বিতীয়ত হতে হবে কি, যে আপনার কার্ডটা ইন্টারন্যাশনাল হতে হবে, তবেই আপনি কিন্তু নিজের থেকে কার্ড নিজের থেকে অ্যাপ্লাই পেমেন্ট করতে পারবেন থ্রি হান্ড্রেড ইউরো। এটা কিন্তু একটা বড় বিষয়, ঠিক আছে। অনেক হয়রানি হয়ে যায়, কী সমস্যা হচ্ছে কী বৃত্তান্ত, কোনো বিষয় নয়। আপনার যদি সত্যি সত্যি লিঙ্ক পাঠায় তাহলে আপনি কী করবেন, দেখবেন আপনার কার্ডটা ভিসা কার্ড আছে কিনা, আর দ্বিতীয়ত আপনাকে জানতে হবে যে কার্ডটা ইন্টারন্যাশনাল আছে কিনা, আপনি পেমেন্ট করতে পারবেন কিনা। আর বর্তমানে তিনশো ইউরো মানে তিনশো ইউরো মানে এখন তিরিশ হাজার হয়ে গেছে, একশো টাকা হয়ে গেছে ওয়ান ইউরো, ইন্ডিয়ান কথা বলছি। আর যখনই আপনাকে এই লিঙ্কটা হয়ে যাবে, আপনার কাছে একটা লিঙ্ক থাকবে, আপনাকে লিঙ্ক দেবে যে আপনার সাবমিট হয়ে গেছে, সে পেমেন্ট স্লিপটা আপনাকে রিটার্ন করবে ওটা মেলের থ্রু, পেমেন্ট স্লিপ আপনি পাবেন। প্লাস আপনাকে একটা লিঙ্ক থাকবে, যে এই লিঙ্কে গিয়ে আপনি ক্লিক যখন করবেন আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে আপনি স্ট্যাটাসটা চেক করতে পারবেন। এটা হচ্ছে মাল্টার গভর্নমেন্টের কথা, আপনি স্ট্যাটাস চেক করতে পারবেন, সাবমিট হয়েছে, থার্ড পার্টি হয়েছে বা অ্যাপ্রুভাল হয়েছে, যেরকম এরকম স্ট্যাটাসটা আপনি আপনার ওখানে পাসপোর্ট নাম্বারটা দেবেন, যখন ক্লিক করবেন আপনার পাসপোর্ট নাম্বারটা চাইবে, পাসপোর্ট নাম্বারটা দিলে আপনি স্ট্যাটাসটা চেক করতে পারবেন। এটা হচ্ছে লিগাল কথা বলছি, এই সব সমস্ত কিছু সত্য থাকলে আপনাকে কেউ ঠকাতে পারবে না। এবার যখনই আপনাকে অ্যাপ্রুভাল প্রিন্সিপালটা এখান থেকে অ্যাপ্রুভ হয়ে যাবে, মানে মাল্টা সরকার আপনাকে অ্যাপ্রুভ করে দেবে যে হ্যাঁ ওর নামে ওয়ার্ক পারমিট অ্যাপ্লাই হয়ে গেছে, তো সেই same to same Malta government কী করবে, আপনাকে একটা মেল করবে, প্লাস আপনার কোম্পানিকে একটা মেল করবে যে এটা ওর অ্যাপ্রুভাল প্রিন্সিপাল এটা রেডি হয়ে গেছে, সেই পিডিএফ ফাইল দুজনকে মেল করবে। তারপরে আপনি পিডিএফ ফাইলটাকে ওপেন করবেন, ওপেন করার পরে দেখবেন এখানে ডেট লেখা থাকবে, মানে যে ডেটে অ্যাপ্রুভ হয়েছে সেই ডেটটা লেখা থাকবে, আপনার নাম লেখা থাকবে, আপনার কোম্পানির নাম লেখা থাকবে, আপনার কোম্পানির অ্যাড্রেস লেখা থাকবে, ঠিক আছে। প্লাস আপনার একটা রেফারেন্স নাম্বার থাকবে, আর দিয়ে স্টার্ট হয় রেফারেন্স নাম্বার, আর একটা রেফারেন্স কোড থাকবে, এবং প্লাস আপনার নিচে আরও কিছু থাকবে, আপনার পাসপোর্ট ডিটেলস থাকবে, কতদিন কি ডিটেলস থাকবে। সেখানে তিনটে পেজ থাকে, ওই অ্যাপ্রুভাল প্রিন্সিপাল লেটারে। নিচে নিচে আইডেন্টিটা মালটা থাকবে, ডান দিকে একটা কিউআর কোড থাকবে, প্লাস লিঙ্ক থাকবে, প্লাস তার নিচে পাঁচ ডিজিটের একটা নাম্বার থাকবে। এর সব থেকে সঠিক উপায় হচ্ছে যে এই অ্যাপ্রুভাল প্রিন্সিপাল লেটার মাল্টার গভর্নমেন্টের, মাল্টার সরকারি যে ওয়ার্ক পারমিট তার ভেরিফাই হচ্ছে, মেন মেন ভেরিফাই হচ্ছে ওটাই। আপনাকে একটা যে কোনো একটা গুগল ক্রোম ওপেন করতে হবে বা কিউআর কোড স্ক্যানার স্ক্যান ওপেন করতে হবে, সেইখানে ওই ওই স্ক্যানটাকে কিউআর কোডটাকে স্ক্যান করতে হবে। ডান দিকে দেখবেন একটা কিউআর কোড আছে, প্লাস লিঙ্ক আছে, নিচে পাঁচ ডিজিট নাম্বার আছে। স্ক্যান করার সঙ্গে সঙ্গে আপনাকে নাম্বার কোডটা চাইবেন, কোডটা নাম্বার দেওয়ার সঙ্গে সঙ্গেই আপনি দেখবেন যে আপনার এই যে ডিটেলস, ওই ডিটেলস এখানে শো করছে কিনা। যদি মনে করেন ওইটা শো করছে তাহলে ভাববেন এটা অরিজিনাল, একদম লিগালি আছে। আর দ্বিতীয়ত হচ্ছে যদি আপনার ভেরিফাই করতে হয়, আপনি আমি নিজে ব্যক্তিগত তার প্রুফ আছে, প্রমাণ। আপনার যদি মনে হয় যে আপনি আইডেন্টিটা মালটাকে মেল করবেন, আপনার অ্যাপ্রুভাল প্রিন্সিপাল লেটার মানে ওয়ার্ক পারমিটটা পিডিএফ করে যে আপনাকে দিয়েছে, কোনো এজেন্ট দিয়ে থাকে, কোনো বন্ধু দিয়ে থাকে, যে কেউ পরিচিত দিয়ে থাকে, সেই অ্যাপ্রুভাল প্রিন্সিপাল লেটারটাকে নিয়ে আপনি কী করবেন, আইডেন্টিটা মালটা গুগলে সার্চ করবেন, আইডেন্টিটা মালটাতে গিয়ে ওখানে মেল আইডি আছে ওয়ার্ক পারমিট ডিটেলসে, মেল আইডিটা নিয়ে আপনি পিডিএফটাকে দিয়ে ভেরিফাই করতে পারবেন। ওনারা দশ থেকে পনেরো দিনের মধ্যে আপনাকে রিপ্লাই দেবেই দেবে। আমি নিজে প্রমাণ, আমি আমি জানতে চেয়েছিলাম, আমার একটু সমস্যা হয়েছিল অ্যাকোমোডেশন ব্যাপারে, তো ওরা মেল করেছিল আমাকে এক সপ্তাহের মধ্যে। তো এইটা হচ্ছে সব থেকে বড় বিষয়। আর দ্বিতীয়ত এখানে কোম্পানির নাম থাকবে, আপনি কী করবেন, কোম্পানির নাম্বারটাকে নামটাকে নিয়ে গুগলে সার্চ করবেন। সার্চ করার পরে কোম্পানির ডিটেলস পেয়ে যাবেন। আপনি যারা প্রয়োজনে আপনি কোম্পানিকে মেসেজ করবেন। আপনি চাইলে দুশো টাকা তিনশো টাকা খরচ করে ডাইরেক্ট কোম্পানিকে ফোন করবেন। যারা চার পাঁচ লাখ টাকা খরচা করতে পারছে তারা এইটুকুনি করতে পারবে না। আপনি ইন্টারন্যাশনাল কোনো রিচার্জ করবেন দু চারশো পাঁচশো টাকা, ইন্ডিয়ান মানির কথা বলছি, রিচার্জ করে ডাইরেক্ট যে নাম্বার থাকে মালটা সে নাম্বারে ফোন করবেন, ওরা ফোন তুলে সবসময়। আপনি জানতে চাইবেন যে আপনার নামে কোনো এই কোম্পানি আপনার নামে কোনো ওয়ার্ক পারমিট অ্যাপ্লাই করেছে কিনা, তাছাড়া বলে দেবে। এখানকার মানুষ ভীষণই হেল্পফুল আছে, ভীষণই সাহায্য করে আপনাকে, শুধু আপনি সঠিক রাস্তাটা জানতে পারলে হবে। তাহলে বুঝতে পেরেছেন, কোনো বিষয় নেই, কোনো সমস্যা নেই। মালটা একটা মানে কি ভীষণই ওয়ার্ক পারমিটটা ভেরিফাই করা ভীষণ সহজ। অন্য বিশেষ করে পোল্যান্ড থেকে মালটাটা, পোল্যান্ডটা তো ভীষণ সমস্যা। মালটা হচ্ছে গিয়ে সব থেকে লিগাল প্রসেস হচ্ছে কিউআর কোড স্ক্যান করবেন, এখানকার ফাইভ ডিজিট নাম্বার চাইবে, ফাইভ ডিজিট নাম্বার দেবেন। অলরেডি আপনাকে আমি একটা স্যাম্পেল এখানে দিয়ে দেবো যে কেমন হয় ওয়ার্ক পারমিটগুলো, এখানকার অ্যাপ্রুভাল প্রিন্সিপাল লেটার স্যাম্পেলটা আমি দিয়ে দেবো। স্যাম্পেলটা দেখবেন এইভাবে হচ্ছে গিয়ে অ্যাপ্রুভাল প্রিন্সিপাল লেটার। আর অনেকে ভাবছেন যে মালটাটা, অনেকে আমাকে মেসেজ করছেন, তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা সাপোর্ট করছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। এবং যারা যারা ইউরোপে আসতে চায়, যারা যারা আশা বা আশা করছেন বা ভাবছেন যে ইউরোপে যাব, কিন্তু দয়া করে ইউরোপে যাওয়ার চক্করে নিজের অর্থটাকে লস করবেন না, নিজের মানে সময়টাকে নষ্ট করবেন না। মানে আমি বলতে চাচ্ছি যে যদি আপনি কোথাও যেতে চান, আপনি সেই বিষয়টা সামান্য একটু জেনে নিন। আর আরেকটা বিষয়, গুরুত্বপূর্ণ বিষয়, অনেকে আমাকে বলছে দাদা আমি মালটা যাবো, মালটা আমাকে এজেন্ট বলছে দু লাখ টাকা স্যালারি দেয়। কিন্তু আপনাদেরকে বলে রাখি, মালটা কখনো, আর যার কাছ থেকে আপনি জানতে চাইছেন যে কত টাকা স্যালারি দেয়, তাকে জানতে চাইবেন যে আপনি কত ইউরো পাবেন, সে ঘন্টায় হোক মানে আর বিশেষত এখানকার কন্ট্যাক্ট লেটার হয় ইয়ারলি দেয়, মানে আপনাকে চোদ্দো হাজার ইউরো পনেরো হাজার ইউরো বছরে আপনাকে কত স্যালারি দেবে সেটা মেনশন করা থাকে, কারণ ঘন্টা কম থাকে, অনেকেও দেয় যদি বা, কিন্তু যখন কন্ট্যাক্ট লেটারটা আপনি চাইবেন তখন দেখবেন যে ওখানে পনেরো হাজার ষোলো হাজার ইউরো থাকবে, এটা ইয়ারলি থাকবে। হ্যাঁ, যদি যদি জানতে পারেন উইদাউট ট্যাক্স উইথ ট্যাক্স এরকম বিষয় থাকে, তো ওই দু হাজার লাখ তিন লাখ টাকা এই এই চক্করের মধ্যে পড়বেন না। আপনি শুধু জানতে চাইবেন আমি কত ইউরো পাবো, কীভাবে পাবো, ব্যাস, বাকিটুকু আপনি ক্যালকুলেট করতে পারবেন। ওইটা নিয়ে ওই চিন্তা করবেন না যে এজেন্ট বলেছে দু লাখ টাকা পাবো, এজেন্ট বলেছে তিন লাখ টাকা পাবো, এগুলো কিন্তু নিয়ে একদম ভাববেন না। তাহলে কিন্তু মানুষের ওই আশা নিয়ে থেকে মানুষ বিপদে পড়ে। তাহলে আপনাকে কি করতে হবে, আপনি যার সঙ্গে যোগাযোগ করছেন, পরিচিত হোক এজেন্ট হোক, আপনাকে কি করতে হবে, স্যালারিটা যদি জানতে হয় এভাবে জানতে হবে। আর দ্বিতীয়ত এখানে প্রসেসিং আছে প্রায় ওয়ার্ক পারমিটে পি ওয়ার্ক পারমিট প্রসেসিং হয় মিনিমাম দু মাস থেকে ছ মাস চলে যায়। যদি সময় ভালো থাকে আপনি দু মাসে পেয়ে যাবেন, আর যদি সময় খারাপ থাকে আপনি ছ মাস লেগে যেতে পারে। এটা নিয়ে এটা সরকারি হাতে, এটা কেউ বলতে পারবে না কতদিন লাগতে পারে। আর একটা বিষয় অনেকে বলছিল, এরপরে একটা ভিডিও বানাবো যে যদি আইডেন্টিটা মালটা মানে ভিএফএস কার ইন্টারভিউ নেয়, যাদের ডকুমেন্টসে একটু সমস্যা থাকে বা তাদের ডাউট বলে মনে হয় তাদেরকে ভিএফএসে কল করে। তাহলে আশা করি সকলের ভিডিওটা অনেক কাজে লাগবে। আর যদি কাজে লেগে থাকে দয়া করে ভিডিওটাকে একটু লাইক করবেন, শেয়ার করবেন সেসব বন্ধুদের বা পরিচিত যারা ইউরোপের জন্য আশা করছে, বিশেষ করে মালটা। আর আমি আর একটা ভিডিও বানাবো পোল্যান্ডের ওয়ার্ক পারমিট কেমন হয় কি বৃত্তান্ত, কারণ আমার কাছে নিজের কাছে আছে পোল্যান্ড ওয়ার্ক পারমিট প্লাস ক্রোয়েশিয়ার জন্য। আশা করি সকলে ভালো থাকবেন। আর দয়া করে বারবার বলবো আপনাদেরকে, আপনারা ওই ইউরোপে যাওয়ার আশায়, ভালো জীবনের আশায় আপনার নিজের জীবনটা নষ্ট করবেন না। অবশ্যই চেষ্টা করবেন সঠিক রাস্তায় সঠিকভাবে সঠিক মানুষের সঙ্গে পরিচিত করতে, সঠিকভাবে অ্যাপ্লাই করতে। তাহলে আশা করি ভালো থাকবেন। আর অনুরোধ রইল, চ্যানেলটাকে যদি ভালো থেকে ভালো লেগে থাকে ভিডিওগুলো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে। বাই।